কোয়ালিটি দেখান দর্শক ভাইদের, কোয়ালিটি, এই যে কোয়ালিটি, কোয়ালিটি একশো একশো পার্সেন্ট কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখান ভাই, একশো পার্সেন্ট কোয়ালিটি। মাশাআল্লাহ, দর্শক এগুলো অনলাইনে অর্ডার কিনতে পারবে, দর্শক বাসা মতো পৌঁছায় দেবেন।
খালি অনলাইন অর্ডার কিনতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ প্রয়োজন।
জুয়েল ভাই সিরিয়ালে প্রথমে দেখার মতো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার কালার পেন, নাভি কম্বল সুন্দর ঝুলে। এটা কি এত গরু ভাই?
এটা একটা ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা। দর্শক ভাইদের
ভাই খালি তো বললেন যে ক্রস আমরা বুঝো কি ভাই, এটা বুঝার ভাই।
এটার দর্শক ভাইদের দেখাও ঝোল কম্বল এবং দেখো প্যাটের উপর দিয়ে যে ভাঁজগুলো আছে, আসলে ক্রস ব্রাহ্মার অধিকাংশই এই ভাঁজগুলা বোঝা যায়।
জি জি, অর্থাৎ গায়ের মধ্যে পুরো ভাঁজ থেকে যাবে।
জি গায়ের মতো ইনশাল্লাহ পুরা ভাঁজ থেকে যাবে।
জি, এবং এটার বয়স কেমন ভাই?
এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস।
জি, এটা আমার কোনো দর্শক জন দিয়ে চাই,
এরা দর্শক ভাই যদি সিঙ্গেলে নেয় তাহলে দাম পড়ে নব্বই হাজার টাকা,
শুধুমাত্র এটা নিলে এক পিস নিলে নব্বই হাজার টাকা রাখবেন, আর এর কি জোড়া থাকবে?
নব্বই হাজার টাকা পড়বে। জি জি আরেকটা জোড়া আছে, ওরা জোড়াই দাম বলে দেবো।
জি, এটা শুধুমাত্র সিঙ্গেল নিলে নব্বই হাজার টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার জিনিস ভালো আছে, দর্শক ভাইরা বিবেচনা করে নেবে এবং সরজমে যদি খামার খামার যদি ভিজিট করে আসে সবচেয়ে ভালো হয়।
জাত মান কোয়ালিটি ভালো হতো ভাই। জি, আরো তো কমে দেবেন খামারে আসলে।
জি ইনশাল্লাহ আরো কমাই দেবো।
জি, তো পরবর্তী দুই নম্বর দর্শক দেখেন আমরা ভাই।
জি দেখাও।
পরবর্তীতে নিয়ে আসছেন একদম টকটকা লাল কালার ভাই, সিঁদুর কালার অনেকে বলে।
আসলে কি বলবো, আসলে কোনটা ভালো কোনটা খারাপ, আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক ভাইরা বিবেচনা করবে। কালারটা দেখো কি কালার, একদম রক্তের মতো টকটকা লাল।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে সাড়ে আট মাস বয়স, একদম পরিপূর্ণ সুস্থ সবল, যেরকম চারটা পাও, লাভি, কম্বল, ঝোল, মাজার গেট আপ ইনশাল্লাহ ভালো, সব দিকে পারফেক্ট।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। জি ভাই, একটা কথাই বললে আপনার জিনিস আপনার কাছে ভালো।
আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক মানে জাতমান বিবেচনা করবে, আমার কাছে ভালো, খামারে ভিজিট করে নেওয়াটাই ভালো।
জি, আপনার সওয়াল ল্যাংড়া হলে আপনার কাছে ভালো। যে যে দর্শক নেবে আপনার খামারে আসবে, নিজের চোখে দেখে নেবে এবং তার বাসায় যা দেখেও নিতে পারবে।
জি দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, এটা নিলে কেমন দাম রাখবেন সিঙ্গালে?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
সিঙ্গাল এই পিস নিলে পঁচাশি, আর এক দুই যদি কোনো আগ্রহী তার জোড়ায় একসাথে নিতে চাই, জোড়ায় নাই পার পিস পঁচাশি রাখবেন, আর এটা সিঙ্গেল নিলে পঁচাশি।
তাহলে পার পিস পড়ে পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। জি পঁচাশি।
আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই,
তো পরবর্তী বললেন হলস্টাইন ফ্রিজিয়ান বকনা আছে, তো চলেন ওই দুটো দর্শক দেখেন আমরা।
হ্যাঁ বকনাদের দুইটা। জি দেখাও।
পরবর্তী আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটা সাদা কালো বাচ্চা, সিরিয়াল নাম্বার তিন এবং চার। এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এটার বয়স হবে দশ এগারো মাস বয়স হবে এভারেজে।
এবারে যে বাচ্চাগুলো বয়স কেমন ভাই? দশ এগারো মাস।
জি দেখাও দর্শকের নিপুল, এই দেখো নিপুল দেখাও দর্শকের, এই চারটা নিপুল চার জায়গায় আছে একদম।
ভাই নিপিল আগে দর্শক দেখান আমরা, চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই আমার দর্শক।
এই দেখো এটা নিপুল দেখাও, সৌদি আরবের আজওয়া খেজুর আছে না, এই যে সেই আজওয়া খেজুর দেখাও দর্শকের, এই যে দেখাও, এই যে দেখাও দর্শকের।
মাশাআল্লাহ, হ্যাঁ আজা খেজুর কোয়ালিটি মাশাআল্লাহ। এটা চারটা নিপিল চার জায়গা আছে, বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে।
বলো ভাই সাদা কালো তো বিড়াল বাচ্চা হয়, আপনারা জাতমান দেখে কিনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটা সবচেয়ে বড় কথা মাশাআল্লাহ, জাতমান দেখে কিনবে এক কথায়।
জি জি বিড়াল বাচ্চা হয়।
সাদা কালো তো বিড়ালের বাচ্চাও হয়, কোনটা করে দুধ দিবে কোনটা দিবে না এটা দেখে বুঝে কিনা লাগবে মাশাআল্লাহ।
জি জি জি
জাতমান এবারে তো ঘর বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স আছে দশ এগারো মাস বয়স আছে।
দশ এগারো মাস।
জি
এই বাচ্চাগুলো এবারে নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে যদি কেউ জোড়াই নেয় তাহলে পার পিস পরে পঁচাশি হাজার টাকা, আর সিঙ্গেল নিলে পার পার পিস পরে নব্বই হাজার টাকা,
দেখি চাপাই দেন দর্শক বলতে চাপাই দেন। সিঙ্গেল যেটা নেবে সেটা নব্বই হাজার টাকা, আর জোড়া নিলে এই দুইটা বাচ্চা জোড়াই দিবেন আর মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস, প্রতি পিসের দাম পঁচাশি হাজার টাকা।
নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। জি পার পিস পঁচাশি হাজার টাকা,
আর সিঙ্গেল নিলে যেটা নেবে সেটা নব্বই হাজার টাকা মাশাআল্লাহ।
নব্বই হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দুইটা বাচ্চা, জাত মানে ভালো হয়তো ভাই।
ইনশাল্লাহ ভালো হবে ভাই, আমার জিনিস ভালো, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে ইনশাল্লাহ।
চাপান চামচা কি অবস্থা ভাই দেখান দর্শক।
এই দেখো রসুনের চোষা, এই দেখো, এই দেখো, এই যে, এই যে কত বড় দেখো, এই যেখানে টানবে সেখানে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে, এই যে রসুনের চোষা দেখো,
প্যাটে টানলে আসবে। হ্যাঁ, যেখানে টানবে সেখানে আসবে। হ্যাঁ মাশাআল্লাহ, গলা যেখানে টানবে সেখানে আসবে। মাশাআল্লাহ। এটা এটা দেখেন ভাই, এটা দেখেন, যেখানে টানবে সেখানে আসবে।
এই দেখো, এই যে, ইনশাল্লাহ, এই দেখো, এই দেখো, এই পাশে, এই যে, এই যে কোনে টানবি, কোনতে টানবি দেখাও, দেখাও, এই দেখো, এই দেখো, এই দেখো।
হ্যাঁ মাশাআল্লাহ। দেখছেন জাত মানে দুইটা বাচ্চা, এক কথা জাত মানে দুইটা বাচ্চা।
ইনশাল্লাহ আমার জিনিস ভাই আমার কাছে ভালো, কিন্তু দর্শকরা বিবেচনা করে নিবে।
যে দর্শক জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নিয়ে ভাই, এই দুটো বাচ্চা জোড়ায় কত দাম বলেন ভাই?
জি, মাত্র পঁচাশি হাজার টাকা পার পিস।
প্রতি পিসের দাম পঁচাশি, দুইটা একসাথে নিলে।
জি, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে
আর সিঙ্গেল পিস নিলে আর দাম বলে তোলে নব্বই হাজার টাকা পার পিস।
নব্বই হাজার টাকা। জি, নব্বই হাজার টাকা,
আর সিঙ্গেল যেটা নেবে সেটা নব্বই হাজার টাকা। আর জোড়ায় নিলে পার পিস পঁচাশি করে রাখবেন।
পঁচাশি হাজার টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দর্শক বাসাতে পৌঁছে দিতে পারবেন এবং কেউ যদি চায় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
জি, তো আজকে এই মুহূর্তে চারটা বাচ্চা দেখাবেন ভাই, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
হ্যাঁ আজকে দর্শকের চারটে বাচ্চা দেখাবো। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে আমার খামারটা।
জি ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে রে।
হ্যাঁ ওই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে এবার এবং এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, অর্ডার দিয়ে কিনতে পারবে। জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।